চলুন দেখে নেওয়া যায় গ্রীষ্মকালীন দৃশ্য কেমন হয়। আচ্ছা, আমরা প্রথম মাপটা কি নেবো? 7 বাই 7 নেবো। প্রথমে আমরা 7 বাই 7 নিতে গেলে কি করতে হবে? 7 বাই 7 নিতে হলে কি করতে হবে? আমরা প্রথমে 7 এখান থেকে নিয়ে 7 ইঞ্চি, 7 ইঞ্চি সুন্দর করে একদম মাথা পর্যন্ত নিলাম। এটা যদি আমরা পেন্সিল কম্পাস দিয়ে সুন্দর করে এখান থেকে 90 ডিগ্রি করে নিতে পারেন, বা সরি সাদা দিয়ে 90 ডিগ্রি করে নিতে পারেন, তাহলে কিন্তু এটা আরো সহজ, আরো সুন্দর হবে। ঠিক আছে, একটা 90 ডিগ্রি করতে পারলে তখন চার সাইডটা মিলে যাবে। এবং আপনারা এভাবেও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে ধরে নিলাম, একটা আন্দাজ করে আমি 7 পর্যন্ত দিলাম, ঠিক এভাবে। আবার ঠিক এখান থেকে যদি আমি 7 নেই, আপনার প্লাস্টিকের স্কেল ব্যবহার করবেন তাহলে সহজ হবে। এখান থেকে একটা বিন্দু দিয়ে নিলাম, ঠিক এখান থেকে আরো একটা বিন্দু দিয়ে নিলাম। ভালো করে দেখতে হবে, একটু এগিয়ে যাবে, এরকম জায়গায় যাবে। তাহলে আমি এখান থেকে সোজা করে যদি আমি এখানে যাই, এই মিলে গেল। আবার যদি সোজা করে আমি এখানে যাই তাহলে কি হলো, এই মিলে গেল। ঠিক আছে, ওকে।
Yeah, yeah, oh yeah, yeah.
You want me to, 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 you want me to.
Yeah, yeah, Yeah.